তো কানাইঘাটের কৃতি সন্তান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব মরহুম আবুল হারিস চৌধুরী কবর সংস্কার করা হচ্ছে। এই কবর সংস্কারের যে কার্যক্রম সেটি পরিদর্শন করতে এসেছেন কানাইঘাটের তিন নম্বর দিঘিরপাড় পূর্ব ইউনিয়নের চেয়ারম্যান তো আব্দুল মুমিন চৌধুরী এখানে এসেছেন। আমরা তিনি একটু অনুভূতি জানব।
জনাব শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানায় হারিস চৌধুরীর কবরস্থানে সৌন্দর্যবর্ধন করা এস এস এফ ফাইভ সহ দিয়া সুন্দর মতো কবরস্থান বাউন্ডারি এবং গার্ডেনের কাজ চলমান, এটা দেখে খুবই আনন্দিত হয়েছি। আমাদের কানাইঘাট জকিগঞ্জের তথা সিলেট জেলার গর্ব, সিলেট জেলার কৃতি সন্তান, বিএনপির যুগ্ম মহাসচিব প্রতিমন্ত্রী মর্যাদা ছিলেন জনাব আবুল হারিস চৌধুরী। ওনার কবরস্থান এখানে পুনরায় দাফন করা হয়েছিল। এই কবরস্থানে আজকে খুব সুন্দরভাবে সৌন্দর্য বর্ধন করার জন্য এখানে অনেক লোকজন কাজ করছে। আমি এটা দেখে আমার কাছে আনন্দ লাগছে এবং খুব টেকসই এবং ভালো কাজ হচ্ছে। আমরা সবাই দোয়া করি যেন আমাদের কৃতি সন্তান মরহুম আবুল হারিস চৌধুরীর আল্লাহ মাফ করে দিয়ে বেহেশত নসিব করেন এবং ওনার রুহের মাগফিরাতে কামনা করে, ওনার মা বাবার রুহের মাগফিরাত কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করলাম। সালাম আলাইকুম।
মরহুম আবুল হারিস চৌধুরীর স্মৃতি বিজড়িত শফিকুল হক চৌধুরী এতিমখানা, সেই এতিমখানার পাশেই কবরস্থান রয়েছে মরহুম আবুল হারিস চৌধুরীর। আবুল হারিস চৌধুরী বৃহত্তর সিলেটের কৃতি সন্তান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব প্রতিমন্ত্রী আবুল হারিস চৌধুরীর স্মরণে আগামীকাল একটি স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। আর সেই স্মরণ সভা ও দোয়া মাহফিলে উপস্থিত থাকবেন আবুল হারিস চৌধুরীর মেয়ে ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী এবং আবুল হারিস চৌধুরীর ছেলে নায়েম শাফি চৌধুরী। তো আগামীকাল শনিবার এই স্মরণসভা অনুষ্ঠিত হবে।